বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আমার আজকের এই ব্রয়লার মুরগির বয়স 30 দিন পার হয়ে 31 দিন সকালে বিক্রি করে দিচ্ছি। আমি 31 দিন সকালে বিক্রির আগে ভিডিওটা করতেছি। তো আপনাদের জানানোর উদ্দেশ্য যে 46 টাকার বাচ্চা উঠেছিলাম ডিলারের কাছ থেকে 530 পিস। আসলে আমার 25 দিনের ভিতরে এই ব্রয়লারের বাচ্চা 10টা বাচ্চা কাটিছিল, কিন্তু 25 দিন পর থেকে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লেগে মুরগির ওষুধ চালাইছিলাম, ঠান্ডার কোর্স করাইছিলাম, কিন্তু কাজ হয় নাই। মর্টালিটি বেশি দেখা দেয়, 2 কেজি 1 কেজি, মানে 1 কেজি 800 700 মুরগি, এই টাইপের মুরগি বেশি মারা যায়। তো তারপরেও আমি ইনশাল্লাহ বুঝেছিলাম যে বাজার ভালো আছে, পাইকারি 170-80 টাকা বিক্রি করতে পারলে ভালো বাজার, ভালো টাকা লাভবান হওয়া যাবে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়াই সেইভাবে 530 পিসতে আমি 465 পিস 5টা ভ্যানে বিক্রি করে দেয় ডিলারের মাধ্যমে। তো বোঝেন তো, ডিলাররা তো 500 মুরগিতে সর্বনিম্ন 15,000 টাকা ব্যবসা করে, খাবার ওষুধ দিয়ে বাচ্চা দিয়ে বিক্রি দিয়ে। তো তারপর ইনশাল্লাহ আমি সেই কায়দায় 170 টাকা পাইকারি আজকে মুরগিগুলো বিক্রি করে দিচ্ছি। তো তাতে অ্যাভারেজ সব কিছু টোটাল মিলে খরচ করার পর আমার এই ব্রয়লার মুরগিতে 465 পিস বিক্রি করছি ডিলারের মাধ্যমে, এবং বাড়ি থেকে আর প্রায় 17-18 পিস বিক্রি করছি, এবং খাবার থেকে গেছে 1-1.5 হাজার টাকার ওষুধ ব্যাগ দিলে অ্যাভারেজ টোটাল আনুমানিক আমার এখন রেজাল্ট পাচ্ছি হিসাব করে যে ভালো দাঁড়িয়ে হয়েছে 22-23-এর দাড়ি, 24 25 21, 21 22 23 24 25 এই ধরনের দাড়ি হয়েছে। এবারে ওইখানে আপনার 1064 কেজি হয়েছে 465 ডেই মুরগিতে। আপনারা বুঝতেছেন ইনশাআল্লাহ। প্যারাগনের বাচ্চা উঠেছিলাম, 29 বস্তা খাবার খাইছে, এক বস্তা খাবার ব্যাকে দিয়েছি। টোটাল হিসাব নিকাশ করে আমার 46,000 সামথিং লাভ আছে। তো আলহামদুলিল্লাহ এই বছর 2025 সালে প্রথম চালান বিক্রি করলাম, আল্লাহ আমার দিকে তাকাইছে। তারপরেও আপনারা বোঝেন অনেকগুলো মুরগি, মানে 55টার মুরগি, 55টার মতো A to Z মারা গেছে আমার মুরগি। তাতে করে ওই মুরগির থেকে যদি 40টা মুরগি থাকতো তাহলে আরও কত টাকা লাভ হতো 500 মুরগিতে, আপনারা বুঝতে পারতেছেন। তো যার কারণে আমি আজকে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি মিথ্যার কোনো আশ্রয় নিচ্ছি না, ডিলারের মাধ্যমে করছি। আর ডিলারের মাধ্যমে করছি বোঝেন তো, 15,000 টাকা তো ব্যবসা সে নেবেই 100% খাবারে, ওষুধে এবং বাচ্চাই। তো তাতে করে আপনার এই 46,000 টাকার সাথে আপনি যদি ওই 15,000 যোগ দেন তাহলে অনেক টাকা, মানে ৬০,০০০ টাকা আসতো ৫০০ ব্রয়লার মুরগিতে অনলি মাত্র নগদ করতে পারলে। তো যেহেতু ডিলারের মাধ্যমে করা হয়েছে মুরগিগুলো আপনারা দেখতেছেন কত সুন্দর, সব 2 কেজি আবার বা ২১, ২২, ২৩, ২৪, ২৫ দাড়ি এইভাবে হয়েছে। আর এই দাড়ির ছবি যদি আপনারা চান আমি অবশ্যই কমেন্ট বক্সে দিব ভিডিওর। তো আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে ব্রয়লার মুরগির ভিডিও, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা নিয়মিত এখন থেকে ব্রয়লারের একদিনের ভিডিও থেকে শুরু করে ৩০ দিন বা ৩৩ দিনে যে বিক্রি, যে রেজাল্ট এবং লাভ লস টোটাল হিসাব করে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো তার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এবং একটু ভালোবাসা দিতে হবে। আর আমি আসলে শখের বয়সে ভিডিও আমার চ্যানেলে আপলোড করি, আপনারা জানেন অনেকে যারা নতুন আমার এই চ্যানেলে এই ব্রয়লার মুরগির ভিডিও দেখছেন, আমার এই চ্যানেলে ডিলারের সাথে করেও ৫৩০ পিস মুরগিতে ৪৬,০০০ টাকা সামথিং লাভ হয়েছে। সবাই ভালো থাকুন।